সংবিধান গণপরিষদে বিল আকারে উত্থাপন করেছিলেন ডক্টর কামাল হোসেন। সংবিধান গণপরিষদে পাশ এবং আইনে পরিণত হয় চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সাল। সংবিধান জাতীয় সংসদে প্রণীত হয় চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সাল। সংবিধান জাতীয় সংসদে কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। মূল সংবিধানের কপিটি বর্তমানে সংরক্ষিত আছে বাংলাদেশ জাতীয় জাদুঘরে। সংবিধানের প্রথমে রয়েছে প্রস্তাবনা। সংবিধানের প্রথম ভাগে বলা হয়েছে প্রজাতন্ত্র সম্পর্কে। সংবিধানের প্রথম ভাগে অনুচ্ছেদ রয়েছে ষাটটি। সংবিধানের দ্বিতীয় ভাগে বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কে। সংবিধানের দ্বিতীয় ভাগে অনুচ্ছেদ রয়েছে আঠারোটি। সংবিধানের তৃতীয় ভাগে বলা হয়েছে মৌলিক অধিকার সম্পর্কে।